নমস্কার, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবারে পুজোটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করেছিলাম। মা লক্ষ্মীকে আজকে স্নান করিয়েছি, ভালো একটা শাড়ি পরিয়েছি, ভোগে দিয়েছিলাম রসগোল্লা আর একটা কলা। তো পুজো অর্চনা সেরে নিয়েই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। মানে সকাল থেকে সেভাবে ভিডিও করাই হয়নি। আজকে রান্না হয়েছিল উচ্ছে সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আর ঝিঙে আলু পোস্ত, তার সাথে করেছিলাম বিউলির ডাল, মানে যেটা সাদা কলাইয়ের ডাল বা অনেকে বিউলির ডাল মনে হয় বলে, পেট ঠান্ডা রাখে, এই ডালটা খাওয়া গরমকালে খুব ভালো। আর এই যে পাট শাক ভাজা। তো চলো এই হয়ে যে আজকে রান্নাবান্না। তো একেবারে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড ইভিনিং, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের সাথে এখন সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে তো দিনের বেলা সেরকম ভিডিও করতে পারিনি, আর আমার মুখ চোখটা একটু কেমন লাগছে, কারণ শরীরটা খুব একটা ফিট নেই। আসলে দুদিন ধরে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, নিজের দোষেই বলতে পারো। তো যাই হোক, সেজন্য আর কি চোখ মুখটার উপর সেই প্রভাবটা পড়েছে। তার সাথে এডিটিংয়ের একটা চাপ থাকে জানোই, তাও তো ঠিকমতো তোমাদের টাইমলি ভিডিও দিতে পারি না। জানি না আজকেও ভিডিও দিতে পারবো নাকি, তাও আমি জানি না, কারণ এডিটিং তো দূরের কথা, ব্লগই ঠিকমতো বানানো নেই। সেটাই চিন্তা করছি কী দেবো তোমাদেরকে আজকে, কারণ আজকে অলরেডি এখন সন্ধ্যা প্রায় পৌনে সাতটা বেজে গেছে। এখন যদি এডিটিং শুরুও করি একটু পর থেকে, কখনই বা তোমাদের ভিডিও দেবো, সেটাই আর কি কথা। তো যাই হোক, চলো এখন সন্ধ্যাবাতিটা আগে দিই। আজকে বৃহস্পতিবার, এখন মা লক্ষ্মী সন্ধ্যাটা দেবো। এই যে ধুনুচি নিয়ে এসেছি, ধুনো ছোবা, আর বাকি সব এখানেই আছে। তো চলো দেখতে থাকো, আমি এখন সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে যতটা পারবো আজকে শেয়ার করতে থাকি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো। প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলরাম। নমো বিশ্বরূপ সভাজে শিবদেবতলায় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মহালক্ষ্মী, জয় শিবতা গণেশ, জয় বড় মা, জয় শঙ্কর।
তো ঠাকুরের সামনে ধূপ দ্বীপ দেখানোর পরে পুরো বাড়িতে আমি ধুনোটা দিয়ে দিই একদম বাড়ির প্রতিটা কোনায় কোনায়, আর তুলসীতলায় প্রদীপটা দেব। আমি কিন্তু প্রতিদিন তুলসীতলায় একটা করে প্রদীপ দিই সন্ধেবেলা। কোনো কোনো দিন হয়তো এক আধ টাইম আমি একটা মোমবাতি হয়তো দিলাম, প্রদীপ সেদিন দিলাম না, কিন্তু মানে বেশিরভাগ দিনই আমি কিন্তু প্রদীপটাই দিই। তো তুলসীতলায় প্রদীপ দিয়ে পুরো বাড়িতে আমার ধুনো দেওয়া কিন্তু হয়ে গেছে। আর বারান্দায় মা বসে আছে, এত গরম না, ওই এখানে ফ্যানের স্পিডটা অনেক বেশি, তাই এখানে বসে আছে। আর এই যে দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হলো। এবারে চলো আমি পাঁচালি পাঠ করব। পাঁচালিটা পাঠ করে নিই, আর এত গরম না, কোনো রকম শাড়ি পরার উপায় নেই।
নিশি নির্মল আকাশ মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। হেনকারে বিনা করে নারদ মহামুনি ভক্তি ভরে উভয়ের প্রণমিল তিনি করজোরে রক্ষে সঙ্গ ঋষিবর। একথা কহিমাগো তোমারও গোচর, নরলোক পানে মাগো চাহ এক রুক্ষ দুঃখ দূর হয়, ধনসজ পূর্ণ হলো তাহারও আলায়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন হইল বৃথা গৃহ শান্তি নিকেতন। তো সন্ধে দেওয়া কমপ্লিট। দেখো সন্ধে দিতে গিয়ে লাইট মানে ফ্যান অফ করে কি অবস্থা, আমি ঘেমে পুরো স্নান, এত পরিমাণে ঘামি না কি বলবো, ঘামতে ঘামতে আমার দুদিনে স্কিন খারাপ হয়ে গেছে। মানে গরমকালটা পড়লেই আমার স্কিনের সমস্যা দেখা দেয়, মানে কি বলবো তোমার। আর এই পুরো মনে হচ্ছে মুখে জলে ছিটা দিয়েছি এমন দশা। তো চলো কি অবস্থা, এই যে ঘেমে।
তো এখন আমি দেখো চা বসিয়ে দিলাম। তো চাটা হয়ে গেলে আগে সবার আগে ওদের ম্যামকে চা দিয়ে আসবো, তারপরে আমরা চা খাবো। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিয়ে এখন ওদের পড়াশোনা টাইপটা একটু চেঞ্জ হয়ে গেছে। কিছু সাবজেক্ট আমি পড়াচ্ছি আর বাকিটা ওদের ম্যাম পড়াচ্ছে আর কি। তো ম্যামও চেঞ্জ হয়ে গেছে। এবার যে পড়াচ্ছে সেটা হচ্ছে আমার বড় মেয়ে মনার বান্ধবী, তো ওর সাথে একসাথে পড়াশোনা করেছে আর কি। তো যাই হোক, এখন দেখো আমি জল ভরলাম। আর জলটা, খাবার জলটা, এই ঠান্ডা জলটা না কুজোতে যে পরিমাণ ঠান্ডাটা হয় না, সেই মানে সেই ঠান্ডাটা খেলে দেখবে কোনো ক্ষতি হয় না। তো সেজন্য কুজোর এই ঠান্ডা জলটা খেতে ভালোবাসি আর খাই আর কি। তাই বলে এই না যে ফ্রিজে জল রাখা হচ্ছে না, ফ্রিজেও জল রাখা হচ্ছে, তবে হ্যাঁ কুজোর জলটা মানে তৎক্ষণাৎ আর কি খাওয়া যায়। ফ্রিজের জলটা অনেক সময় দেখবে একটু মিশিয়ে খেতে হয়, একদম ঠান্ডাটা কিন্তু না খাওয়াটাই ভালো। কারণ ওই জল খেয়ে খেয়ে আজকে আমার গলার বারোটা বেজেছে আর কি, মানে গলার ভয়েসটাই মানে চেঞ্জ হয়ে গেছে আমার, মানে গলার অবস্থা এমন হয়ে গেছিলো দীর্ঘদিন ওরকমভাবে জল মানে ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করেই খেতে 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 আমার গলার এখন অ্যালার্জি হয়ে গেছে, মানে ঠান্ডা কিছু খেলেই গলাটা ইচিং হয় হালকা।
তো এই যে চাটা এখন ওকে দিয়ে আসি, তারপরে আমরা চা খাবো। আর এই এখন গরমে চা খাওয়া মানে চাটা দেখলেও যেন সে ইচ্ছে করে না। আর শীতকালে দেখবে মনে হয় যেন একটু চা হলে ভালো হয়। এটা আবার দেখবে যখন বর্ষার সময় হবে তখন একটু মনে হবে যে বেশ একটু ঝড় বৃষ্টির মধ্যে চা, একটু পাকোড়া, এগুলো ভালো লাগে, সিঙ্গারা। আর এখন তো সিঙ্গারা পাকোড়ার নাম শুনলেই একটা কেমন লাগে। হ্যাঁ, এটা কিন্তু ভালো লাগে, চপ দিয়ে বেশ ভাত খাওয়া, জল দেওয়া ভাত, বড়া ভাজা দিয়ে খাওয়া, সেটা আবার অবশ্যই ভালো লাগে।
তো চা নিয়ে তো চলে এসেছি, কিন্তু খেতে ইচ্ছা করছে না, এত গরমে চা খেতে ইচ্ছা করে না। সত্যি কথা বলতে এই সময় ইচ্ছা করে একটুখানি অন্য কিছু খেতে, যেমন কোল্ড ড্রিঙ্কস টাইপের কিছু খেতে ইচ্ছা করে, ঠান্ডা শরবত, তো চা আর ইচ্ছা করে না। কিন্তু ওই যে রুটিন, প্রতিদিন সন্ধ্যাবেলা একটু চা না হলেও সেটা আবার কেমন লাগে, তাই একটু লিকার চা করে নিয়ে আসলাম, এই দুটো করে বিস্কিট দিয়ে। শুধু চা আবার খেতে পারি না, মানে বিস্কিট খাওয়ারও কোনো ইচ্ছা নেই, কিন্তু শুধু চাটা আবার খাওয়া যায় না, সেজন্য ওই দুটো দুটো বিস্কিট, একদম ছোটো ছোটো যে নোনতা বিস্কুটগুলো দিয়ে এখন দুজনা মিলে চা খাবো। এই যে বসেছি।
আর এই যে গেঞ্জি ছাড়া আমার হাজব্যান্ডকে দেখাই কি করে, ওর গায়ে কোনো কোনো টি শার্টস ও রাখতে পারে না, এত গরম না, গরমকাল মানেই ওইভাবেই থাকে, তো সেজন্য ভিডিওতেও আনতে পারি না।
তো আজকে ওদের ইচ্ছে হয়েছে যে রাতে ভাত খাবে না, অ্যাকচুয়ালি আমাদেরও ইচ্ছা করছে না রাতে ভাত খেতে। তো ভেজ হাক্কা নুডলস, এই নুডলসটা বানাবো। চিংসের এই নুডলসটা খেতে খুব টেস্টি, তো ওদের টিফিনের জন্য আনে, তো আজকে মানে ডিনারে এটাই খাবো আমরা। তো ওখান থেকে বানাবো। বড় প্যাকেট একবার নিয়ে এসেছে, এটা অফারে পেয়েছে, আর একটা ছোটো প্যাকেট আছে ঘরে। তো যাই হোক, এখন এই গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর আলু নেবো, দিয়ে চাউটা বানাবো। বিনস বা বরবটি কিছু নেই, সেজন্য অনলি গাজর, মানে আলু, টমেটোটাকে কুচি করে দেবো আর লঙ্কা কুচি দিয়ে বানাবো। তো চলো এখন আমি রেডি করি চাউ বানানোর জন্য সব কিছু, তোমরা দেখতে থাকো। এটাই হবে আমাদের আজকে রাতের খাবার। এ দেখো জল বসিয়ে দিয়েছি, তো জলটার মধ্যে এখন চাউটা দেবো, একটু ফুটে উঠুক তারপর দেবো। এর মধ্যে সামান্য একটু তেল, একটু লবণ দিয়ে চাউটাকে সেদ্ধ করে নেবো।
তো এখন এই যে দেখো সবজিগুলোকে কেটে নিচ্ছি, আর আমার যে চপিং বোর্ডটা ওটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে আর কি এইভাবেই সবজি কাট করতে হচ্ছে। তো এরপরে অসুবিধা হচ্ছিলো সত্যি, প্লাস্টিকের মধ্যে মানে পোচ পড়ে যাচ্ছিলো, সেজন্য আমি আবার বটিটা নিয়ে আসলাম। আর চপিং বোর্ড কিনতে হবে, কয়েকটা জিনিস আমার কিচেনের জন্য কিনতে হবে। তো যখন যাব ওই এখানে যাব কোথায়, আমাদের এখানে মানে কিচেনে জিনিসপত্র কেনা মানে ওই বিশালে যেতে হবে, মানে স্বাধীনভাবে দেখে শুনে অনেক রকম ভ্যারাইটি যদি নিতে হয় তাহলে ওই বিশাল ছাড়া আর কোনো মল সেরকম নেই যে কিচেনে জিনিসপত্র পাবো। তো ওই জন্যই আর কি বিশালেই যায় যখনই কিছু মানে ঘরের কিছু কেনাকাটা দরকার হয়। আর সত্যি কথা বলতে ওখানে বেশ পছন্দসই মানে ঘুরে ঘুরে দেখে কিনতে পারি। আর আগে তো তাও মাঝে মধ্যে কৃষ্ণনগর গিয়ে স্মার্ট বাজার থেকে কিছু কেনাকাটা করতে পারতাম, ওখানেও বেশ ভালো জিনিসপত্র পাওয়া যেত। বাট ওখানে আবার স্মার্ট বাজার মলটা বন্ধ হয়ে গিয়ে এখন আবার জুডিও হয়েছে। তো জুডিওতে তো শুধু ফ্যাশন মানে পাওয়া যায়, জানো তো, জামা কাপড়, জুতো, সমস্ত কিছু, মানে টোটাল ফ্যাশনের উপরে। ওখানে তো কোনো মনে হয় না কোনো মানে হোম বা কিচেন রিলেটেড কিছু পাওয়া যাবে। তো যাই হোক, ওর জন্যই আর কি মানে ওখানেও যাওয়াটা বন্ধ হয়ে গেল। যাবো যাবো না কেন, জুডিওতে এমনি যাবো, ওখানে ঘুরতে যাওয়া যেতেই পারে। তো সেন্ট্রাম মলটা বেশ ভালোই বড়, ওখানে অনেক কিছুই আছে। শুনলাম ওখানে নাকি বিশাল বড় একটা মোড় মার্কেট হয়েছে। তো মোড় মার্কেটেও জানো তো কিচেনের কিছু ভালো জিনিসপত্র পাওয়া যায়। তো দেখি মোড় মার্কেটে তো যেতেই পারি ওখানে যখন যাব। আমাদের এখানেও মোড় মার্কেট আছে, তবে এখানে মার্কেটটা অতটা বিশাল বড় না, মোটামুটি। আর সত্যি কথা বলতে বাড়ির কাছে বিশাল তো, তো সেখান থেকে কেনাকাটা করে করে একটা অভ্যাস হয়ে গেছে। মোটামুটি খারাপ জিনিস না, বেশ ভালোই পাওয়া যায়। কারণ ওই মলের অপশন পেলে কে আর দোকানে গিয়ে বসে বসে জিনিস দেখে। তো এখানে নুডলসটা সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণে আদা গ্রেট করে দিলাম। তো দেখো নিরামিষ চাউমিন তো, তো সেভাবেই আমি বানাবো। আর সত্যি কথা বলতে যেভাবে আমি বানাচ্ছি নো ডাউট কিন্তু খেতে খুব টেস্টি হবে। তোমরা যদি মনে করো যে একদম পিওর নিরামিষ নুডলস বানাবে তো এইভাবে বানাতে পারো। তো এখানে সাদা তেল দিয়েই করছি, মানে সানফ্লাওয়ার অয়েল। তার মধ্যে দিয়ে দিলাম এখানে এবারে আমি ওই গাজর, আলু, কাঁচা লঙ্কাটাও একসাথে কুচিয়ে দিয়ে দিয়েছি। তো এটাকে একটু নরম করে ভাজা ভাজা করবো, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ দেখতেই পাচ্ছ কোনোটা সরু সরু কোনোটা একটু মোটা মোটা মানে কাটা হয়েছে। যেহেতু বললাম না চাকুটা দিয়ে কাটতে অসুবিধা হচ্ছিলো, চপিং বোর্ডটা নেই, তো ওই জন্যই কিছুটা বটিতে কিছুটা চাকুতে এইভাবেই কাটাটা হয়েছে। তো যাই হোক, সেদ্ধ হলে ভাজা হলে সব নরম হয়েই যাবে। তো এখন কিন্তু সবজিটা বেশ একটু নরম নরম হয়ে এসছে। তো এখন আমি এর মধ্যে টমেটো কুচি দেবো। টমেটোর না আমি ভেতরে যে মানে নরম যে শ্বাসটা ওটা ফেলে দিয়ে শুধু খোসাটাকে ঝিরিঝিরি করে নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মানে টমেটো চাউমিনে দিলে খুব ভালো হয়, তোমরা দিতে পারো। অনেকে দেখবে টমেটোটা চাউমিনে দেয় না, তো এইভাবে দিতে পারো। ভেতরে যে টমেটোর শ্বাসটা মানে যে জল জল ভাবটা ওটা ফেলে দিয়ে শুধু প্লেন মোটা খোসাটাকে ঝিরিঝিরি করে দিতে হবে। তো এখানে এটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে এর মধ্যে এবার নুডলস সেদ্ধটা দিয়ে দেবো। আর এটাকে কিন্তু হাক্কা নুডলস যেটা চিংসের, তো এটাকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে হালকা একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে এখন দেখো দিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা হবে, এর মধ্যে লবণ স্বাদ অনুসারে একটু লবণ দেবো। আর দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু কয়েক দানা চিনি দিয়েছিলাম। চিনিটা অপশনাল, না দিলেও চলে, তবে অনেকেই দেখবে একটুখানি দেয়। তো এটাকে একটুখানি হাই আছে কিন্তু ভাজতে হবে, মানে আঁচটা যেন কমানো না থাকে। তো বেশ হাই আছে, বেশ ভালো করে একটুখানি ভেজে নিলাম।
তো এই হলো আজকে রাতের খাবার, হাক্কা নুডলস। আর ফোনের ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য ভালো আলোতে আলো আসছে না আর কি। তো যাই হোক, রান্নাঘরে যে আলো আছে সেই আলোতেই দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এখন মিষ্টুটার মধ্যে শশা দেবো, তাই তো? শশা কুচি, শশা কুচি দেবো ওটার মধ্যে। এই যে শশা কুচি দিয়ে দিলাম। এবার মিষ্টুটা নিয়ে নাও। চামচ নে বাবা।
ভাইকে দে, ভাইকে চামচ দে।
কি গরম।
আর এই যে চাউয়ের ওপরে যে সসটা দেখতে পাচ্ছ, এটার কথা বলতে ভুলে গেছি, এটা কিন্তু আমার সেই ঘরে বানানো সস। তো এই সসটা ওরা এত ভালোবাসে, মানে খানিকটা খাওয়ার পরে আবার একটু দিতে হয়েছে। তো যাক, ওরা খুব খুশি। আর এখনও ওদেরকে দিয়ে দিলাম। এদিকে আমি আর আমার হাজব্যান্ডও নিয়ে নিয়েছিলাম, নিয়ে একবারে খেয়ে নিয়েছি গরম গরম। সাড়ে নটার সময় এই চাউটা খেয়েছি আমরা, ঠিক সাড়ে নটা, সাড়ে নটার আগেই মনে হয় খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে মার একাদশী ছিল, তো আমি আজকে একাদশী করিনি, আমি মেন একাদশীগুলোই করছি। তার কারণ ওই একাদশীর করে ওই যে মাথার যন্ত্রণায় ভুগি তো, তো সেটা নিয়ে আমার হাজব্যান্ড আজকে কিছুতে একাদশীও আমাকে করতে দিলই না। তো যাই হোক, কী আর করবো, মানে স্বামীর কথাও শিরোধার্য, মানে ও তো আমার ভালোর জন্যই বলছে। দেখে আমি এক এক সময় এমনই ভুগি, মানে ওইটার জন্য একটু বকাবকি করে বলছে আগে নিজে সুস্থ থাকো তারপরে করো একাদশী, যেগুলো মেন মেন তুমি করো সেগুলোই করো, আর বাকি তো ভগবানের সব কিছুই করছো, তুমি তো নিরামিষ খাচ্ছ, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, ওর জন্য দেখলাম থাক ঠিক আছে, এক এক সময় সত্যি একটু ভোগান্তি হয়ে যায় বই কি। মাকে আবার সে আজকে আমাদের দুধ আসেনি, তো দুধের প্যাকেট নিয়ে এসেছিলো, তো সেটা আবার জাল দিয়ে মাকে এক গ্লাস দুধ দিয়ে দিলাম। তো মা ওই সন্ধ্যাবেলা একটুখানি খাবার খেয়ে, মানে একাদশীর খাবার যেটুকুনি ছিল সেটুকুনি খেয়েছে, দুপুরে খেয়েছে, তারপরে ওই সাবু আর কি দুপুরে খেয়েছে, তারপরে ওই রাতের বেলার দিকে একটুখানি খেয়েছে, খেয়ে ওটা গরম করে দিয়েছিলাম, তারপরে দুধটা খেয়েছে। আর বাকি ফল সব রকমেরই ছিল, যেমন ফুটি, তারপরে কলা, শসা, আর একটা কী যেন বেশ ভোগে দিয়েছিল, তো তিন রকম না চার রকমের ফল দিয়েছিল। তো যাই হোক, এখন এই রাত্রেবেলা কাজকর্ম, মানে আমাকে তো এক বন্ধু বলেছে যে তুমি একটু সন্ধ্যা রুটিনটা শেয়ার করো। তো মনে হয় তোমার নাম হচ্ছে আলিয়া, তুমি নৈনিতাল, নৈনিতাল থেকে আমার ভিডিও দেখো, তো তুমি হিন্দিতে কমেন্ট করো মাঝে মাঝে, তোমার মানে একবারই তোমার নামটা বলেছিলে, তারপরের থেকে আমার মনে আছে। তো ভীষণ ভালো লাগে যখন শুনি না যে অন্য মানে দূর দূর থেকে যখন আমার ব্লগ দেখছে, তখন সেই কমেন্টগুলো যখন আসে খুব ভালো লাগে। আর বাকি তো কিছু ভালোবাসার মানুষেরা, কিছু বান্ধবীরা আমার আছেই যারা অল টাইম কমেন্ট করে। তো সত্যি কথা বলতে তোমাদের এই কমেন্টগুলো পড়ে আমি অনেক এনার্জি পাই। হয়তো সবার মতো অনেকেই দেখেছি যে ভিডিওর মধ্যে কমেন্টগুলো পড়ে পড়ে বলে, তো আমি হয়তো সেটা অনেক সময় মনে থাকে না, হয়তো বলা হয় না, কিন্তু তাই বলে ভেবো না যে আমার ভালোবাসাটা কমে গেছে। আমি সবসময় তোমাদের একই রকমই ভালোবাসি, কারণ তোমাদের জন্যই আমি যেটুকুনি যে অ্যাচিভ করতে পেরেছি ইউটিউবে, যেটুকুনি করেছি তোমাদের জন্যই। তো দেখো, আমার সন্ধ্যাবেলা কাজকর্ম শেয়ার করতে বলেছিলে, তো এই তো সন্ধ্যা থেকে যা যা কাজ থাকে মোটামুটি আজকের ভিডিওতে কিন্তু শেয়ার করছি। এই হলো কাজ। আর আজকে ডিনারটা শুধু আলাদা ছিল, বাকি অন্যদিন ভাত খাওয়া হয়, তা না হলে রুটি। রুটিটা খাওয়া হয় না, গরমে রুটি খাওয়া হয় না, মানে ভাতটাই খাওয়া হয়। সেটা যদি জল দেওয়া ভাত হয় তাহলে আরও বেশি ভালো। ভাত খাওয়া হলেও সেই অল্প স্বল্প, মানে খুব একটা বেশি রাত, মানে এই গরমকালে না খাওয়া দাওয়ার ব্যাপারটা একটুখানি ওই গুটিয়ে যায় বলতে পারো।
তো যাই হোক, এখন এই খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম, গ্যাস মুছে নিলাম লিকুইড দিয়ে। আর পুরো কাউন্টার টপটাকে কিন্তু আমি লিকুইড দিয়ে ভালো করে মানে একদম ঘষে নিয়ে তারপরে ভিজে কাপড় দিয়ে দুবারে মুছে নিয়েছি। মানে রান্নাঘর আমার চকচকে রাখা লাগবেই। এই করতে করতে যে ঘেমে একদম চান করে যাই, ফ্যান চালিয়ে যদিও কাজ করি।
তো রান্নাঘর পরিষ্কারের কাজ কমপ্লিট। দেখো বাসনও মাজা হয়ে গেছে, সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এইভাবেই রোজ পরিষ্কার করে রাখি। খুব কম যে হয়তো পারলাম না রেখে দিলাম, কিন্তু বেশিরভাগ করেই রাখি। তো সব হয়ে গেছে, এখন এই জানলাটা দিয়ে দেবো। এখানে কিছু আছে টুকটাক বাসন, এগুলো সকালে তুলবো, এখন আর ইচ্ছে করছে না, সকালে তুলে নেবো। টুকটাক জিনিসপত্র এখানে শুকোতে দিয়েছিলাম, মানে ধুয়ে এখানে রাখা ছিল, এই জানলা তাকের ওপর এখানেই রয়েছে। তো এখন এই জানলাটা দিয়ে দেবো, দিয়ে ব্যাস তাহলেই চলে যাব। ও ভেজাতে হবে চিয়া সিডস ভেজাবো, দুধটাকে ঢুকিয়ে রাখতে হবে।
তো এখানেই কাজের সমাপ্তি না, এরপরও আমার কাজ আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো রান্নাঘরটার কাজ হয়ে গেছে। এখন ওই আলোটা কিন্তু আমার রান্নাঘরে সব সময় জ্বলে, দক্ষিণ পূর্ব কোনায় একটা লাল রঙের লাইট। তো এই যে একটা লোন স্যাংশন হতে গেলেও মনে হয় এত সই করতে হয় কিনা আমি জানি না, কতগুলো সাইন করতে হয়েছে জানো আমার হাজব্যান্ডকে। মানে ডায়েরি কালকে ওদের সাবমিট করতে হবে, ডায়েরি পেজ যে প্রতি বছর নতুন ক্লাসে ওঠার পরে দুটো করে পেজ উপরের ওদের সাবমিট করতে হয়, আর একটা পেজ ওদের ডায়েরির মধ্যে ওদের থাকে। তো এখানে ওকে কটা সাইন করতে হয়েছে বলছি, এক একটা পেজে তিনটে করে সাইন, আর তিনটে পেজ মিলিয়ে তিন তিরিক্ষে নটা, মানে নটা সাইন ওকে করতে হয়েছে এক একটা এক একটা ডায়েরিতে। তাহলে হিসেব করো দুটো ডায়েরিতে কটা সাইন করতে হয়েছে, মানে নয় দুগুণে আঠেরোটা সাইন করেছে। তা আমি বললাম একটা লোন স্যাংশন করতে গেলেও মনে হয় এত সাইন তোমাকে করতে হবে না। তো যাই হোক, এখন দেখো এই যে ওদের আধার কার্ডে আবার নাম্বার দিতে হয়েছে, সেগুলো আবার ফিল আপ করলাম আমি, যেগুলো বাকি ছিল করে এবারে আমি বইগুলো গুছিয়ে নিচ্ছি। তো নতুন ক্লাসে ওঠার পরে কিছু ডিউটি থাকে এরকম আর কি। এখনও পাসপোর্ট ফটো লাগবে আরও দু কপি মতো, মানে যেগুলো ঘরে ছিল ওগুলো দিয়ে মোটামুটি কাজ চালালাম। এখনও আমাদের যা যেগুলো যেগুলো সাবমিট করতে হবে, কিছু ফর্ম সাবমিট করতে হবে আই কার্ডের জন্য, সেগুলোর জন্য আবার পাসপোর্ট ফটো ওই ফর্মে লাগাতে হবে, তার জন্য ফটো আবার ওয়াশ করতে হবে।
তো যাই হোক, এই হচ্ছে ডিউটি। দেখো ডিউটির তো শেষ নেই, রাত অবধি চলছে। আর এই ঘরে মেকওভার ভিডিওটা তোমাদের সামনেই দেবো, আমি এখনও দিতে পারিনি, খুব শীঘ্রই আসছে, হয়তো আর দু একদিনের মধ্যেই দিয়ে দেবো, ঠিক আছে, সানডের মধ্যে দিয়ে দেবো আশা রাখছি। তো কী আর করব, মানে একটা কাজ অর্ধেক করে ফেলে রাখলে যেরকমটা হয় সেরকমটাই হয়েছে আর কি। অ্যাকচুয়ালি এটা মানে ভিডিও করার জন্য তো আমি এটা করিনি, আমি করেছিলাম আমার মানে ঘরের সুবিধার্থে বা একটু পরিবর্তন করেছিলাম আর কি চিন্তাভাবনা করে, কিন্তু এটার ওপরে তো একটা সুন্দর ভিডিও হতেই পারে। তো যখন আমি সাজাবো গোছাবো সেইভাবে যখন ঘরটা চেঞ্জ করছি, তো একটা ভিডিও দিতে কী অসুবিধে, তোমরা তো আমার ওই ভিডিওগুলোই পছন্দ করো, সেজন্যই তোমাদের জন্যই দেবো। তো এই যে আমার বই গোছানো কমপ্লিট হলো, ওদের রুটিন চেক করলাম আমার ফোন থেকে, তারপরে সে রুটিন বলতে ওদের এখন ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে স্কুল থেকে ম্যামেরা যে কোন কোন বুকস নেবে কি কোন কপি নেবে, কারণ এখনও রুটিনটা দেয়নি, ডায়েরিতে রুটিন দিয়ে দেবে, হয়তো এখনও দেয়নি বলেই আর কি। সেই অনুযায়ী যেহেতু দুটো করে ক্লাস কম হচ্ছে, একটু আগে ছুটি হয়ে যাচ্ছে, সেই কারণেই এখনও সেই প্রপার স্কুল কিন্তু ফুল স্কুল এখনও হচ্ছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। এই তো ছিল সন্ধ্যা থেকে রাত্রেবেলা পর্যন্ত আমার ডিউটি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, রাধে রাধে।